হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? সৌদি আরবে দিনে এবং রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। সো বৃষ্টির কারণে আমরা এই যে বাসাতে বাসাতে নাইম হচ্ছে তরমুজ নিয়ে আসছে। সো নাইম তরমুজ খাইতেছে, আমার দিকে তাকাইতেছে, আবার ফোনের দিকে তাকাইতেছে, ফোন ইউজ করতেছে আর হচ্ছে তরমুজ খাচ্ছে। রাকিব বলতেছে ইয়ো ইয়ো অনেক মজা। সো তরমুজ তিনজন একসাথে খাওয়া শেষ করে এখন এই যে আমরা বাইর হয়েছি। আমি, সিফাত, নাইম, রাকিব পিছনে আছে। আমরা চারজন একসাথে যাচ্ছি হলো অথাইম মার্কেটে। এই যে অথাইম মার্কেটে চলে আসছি, এখন ঢুকবো হলো অথাইমে। এই যে এই সাইডটা হচ্ছে বাম দিক আর এই সাইডটা হচ্ছে ডান দিক। এই যে আমি দেখতেছি অথাইমের ভিতরে মাছ, মাংস, ডিম সব কিছু পাওয়া যায়। আমরা এখান থেকেই বেশিরভাগ সময় বাজার সদাই যা লাগে সব কিছু এখান থেকেই করি। সো নাইমের দরকার হচ্ছে ব্রাশ। সো ব্রাশ কোন জায়গায় আছে এই জন্য খুঁজতেছি, খুঁজতে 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 এই যে এই শাড়িতে ব্রাশ পাইলাম। ব্রাশ পাওয়ার পরে নাইমরে জিজ্ঞাসা করতেছি এটা ভালো হবে না ওটা ভালো হবে। তারপর ব্রাশ কিনলাম। ব্রাশ কিনে চলে আসলাম হচ্ছে আলু, পেঁয়াজ, শাকসবজির আইটেম যত আছে সেই আইটেমের মানে পাশেই আর কি, শাকসবজি যত আইটেম পাশেই স্টোর দেওয়া আছে। এই যে আমি শাকগুলো দেখতেছি, ধনিয়া পাতা দেখতেছি নেওয়া যায় কিনা। ধনিয়াগুলো অনেক ফ্রেশ। পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, অল এভরিথিং এখানে আছে, মজুদ আছে। এই পাশেই আবার হচ্ছে ফল ফ্রুটের একটা ছোট স্টল আছে। ফল ফ্রুটের এই যে স্টোরে আমরা দেখতেছি আপেল, সাম্মাম, আম, এগুলো হচ্ছে আটা, চাউল, সো কিছু কেনাকাটা করার পরে হ্যাঁ সিফাতরে বলতেছি বিল পরিশোধ কর, আমরা বাইর হয়ে চলে যাব। এই যে বাইরে চলে আসলাম। বাইরে চলে আসার পরে আমি কিছু কমলা কিনছিলাম আর কি। তো কমলা ক্যামেরাম্যান নাইমকে দিলাম, রাকিবকে দিলাম, সিফাতকে দিলাম। সো কমলা চাবাইতে চাবাইতে খাইতে খাইতে বাসার দিকে যাবো আর কি। সো চলে আসছি এই যে বাসার সামনে আমাদের রাস্তা, বাসার সামনে বাসার সামনেই চলে আসছি, গেটের মুখে আছি। আমাদের সবার কমলা খাওয়া শেষ, মাগার সিফাতের এখনো কমলা খাওয়া শেষ হয় নাই। ও আস্তে আস্তে খাইতেছে আর কি। সো আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।